আজকে তোমাদেরকে একটা বেনারসি শাড়ি পরা শেখাবো। সামনেই তো আসছে বিয়ের সিজন, আর বিয়ের দিনের জন্য অনেকেই আমরা টেনশন করি বিয়েতে কিভাবে শাড়ি পরবো। তো আজকে তোমাদেরকে সেই জন্যই শেখাচ্ছি লাল টুকটুকে একটা বিয়ের বেনারসি কিভাবে তোমরা খুব সহজেই নিজেরাই পরে নিতে পারো। তো দেখো, প্রথমে শাড়িটাকে ওপেন করে নিয়ে পেটিকোটের মধ্যে ডান হাতের নিচে, তারপরে বাঁ হাতের নিচে, তারপরে মিডিলে এক্সট্রা পেটিকোটের মধ্যে খুব ভালো করে আমরা কাপড়গুলোকে দিয়ে নেব। এবার দেখো, মিডিলে কাপড়গুলোকে খুব ভালো করে আমরা পেটিকোটের মধ্যে দিয়ে নিয়েছি। আর শাড়িটা একটু নিচু করে পরবে, তার কারণ হচ্ছে পরে যখন জুতোটা পরবে তখন কিন্তু শাড়ি তোমাদের উঁচু হয়ে যাবে, সেই কারণেই একটু নিচু করে পরবে। আর পিছন দিক দিয়ে এক রাউন্ড খুব টাইট করে ঘুরে এনে শাড়িটাকে যেখানে প্রথমে পেটিকোটের মধ্যে টাক করেছিলে সেখানে টাক করলে পিছনের এক্সট্রা কাপড়গুলো পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে। এবার আমরা আঁচলটাকে রেডি করব, যে কারণে আঁচলের মাথাটা এভাবে জাস্ট আমরা ধরে নেব। আর এখন আমরা বাঁ হাত দিয়ে আঁচলের ভাঁজটা রেডি করব। এই যে পাড়ে যে ডিজাইনটা আছে সেই মেজারমেন্ট করে প্রথমে একটা ভাঁজ তোমরা নিয়ে নিলে, তারপর থেকে একটু ছোট ছোট করে ভাঁজগুলোকে নিয়ে নেবে। বেনারসি শাড়ির ক্ষেত্রে এখন আমরা খুবই পছন্দ করি ছোট্ট ছোট্ট প্লিট করা, কারণ আগের মতো আর বড় বড় প্লিট কিন্তু আমরা পছন্দ করি না। সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু প্রথমেই ছোট্ট ছোট্ট করে কিন্তু ভাঁজটাকে রেডি করতে হবে। আর এই উপরে একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নেবে, তাতে করে তোমাদের ভাঁজগুলো অনেকক্ষণ সিকিওর থাকবে, তোমাদের হাত থেকে স্লিপ করবে না। তো দেখো, এখন আমরা জাস্ট একটা আঙুল বাড়িয়ে বাড়িয়ে ছোট্ট ছোট্ট করে যেমন ইচ্ছা তোমাদের মনে হয় যে এত ছোট করেই আমরা ভাঁজটা নেব, তাহলে এখন থেকে স্টার্ট করবে। এইভাবে ছোট ছোট করে ভাঁজটা দেখো, ঠিক এই যে একটা ভাঁজ আমি ছোট নিয়েছিলাম, সেম মেজারমেন্টেই কিন্তু আমি একইভাবে ছোট ছোট করে এই একটা আঙুল বাড়িয়ে বাড়িয়ে শাড়িগুলোকে আমি ধরে নেব। উপরে ভাঁজ কী হলো সেটা দেখার দরকার নেই, এখন যে ভাঁজগুলো ধরবে সেগুলো কিন্তু অবশ্যই ছোট ছোট করে ভাঁজের প্লিটগুলো রেডি করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের সামনের দিকে পিন আপটা ঠিকঠাক থাকবে। এখন এই ভাঁজটাকে সিকিউর করার জন্য আবারও একটা সেফটি পিন পিন আপ করছি, তার কারণ এখানে খুবই ছোট ছোট করে আমি প্লিট নিয়েছিলাম। সেম একইভাবে দেখো, এই যে আবার একটা ছোট্ট করে ভাঁজ নিয়ে নিলাম, ওই মেজারমেন্টেই কিন্তু আমরা ছোট ছোট করে ভাঁজগুলোকে রেডি করব। যখন রেডি হয়ে যাবে, আমরা কিন্তু এখন প্রচণ্ডভাবে পছন্দ করি যে ছোট ছোট করে প্লিট হবে, প্লিট অনেকটাই পড়বে সামনের দিকে, দেখতে অনেকটাই গর্জিয়াস লাগে। তো দেখতে পাচ্ছ একটু হয়তো টাফ হতে পারে, কিন্তু তোমরা চেষ্টা করবে ছোট ছোট করে ভাঁজ ধরা, তারপরে হাত দিয়ে এভাবে চেপে নেবে। এই মিডিলে যদি মনে হয় যে আমাদের কোনো ভাঁজ অগোছালো হয়ে গেছে বা ফুলে গেছে, তো সেই ভাঁজগুলোকে জাস্ট এখানে দেখো এভাবে ধরে নেবে। আর এখানে কিন্তু অবশ্যই সেফটি পিন তোমাদেরকে পিন আপ করতেই হবে, নাহলে কিন্তু প্রচণ্ড অসুবিধা হবে। আমার প্রিয় দর্শক, বিয়ের দিনে কীভাবে শাড়ি পরবে, রিসেপশানে কীভাবে একদম নিউ লুকে নতুন ডিজাইনে কীভাবে রেডি হবে, সমস্ত ড্র্যাপিং কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর যারা ওকেশানে যাচ্ছ, বিয়েবাড়ি ওকেশানে কীভাবে শাড়ি পরবে সে ডিজাইনও কিন্তু আমার চ্যানেলে আমি দিয়ে রেখেছি তোমাদের জন্য। তার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু একবার চেক আউট করতে হবে, সমস্ত ধরনের পছন্দ মতো শাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে। আর যারা বিগিনার্স ভাবছো একদম শাড়ি পরতে পারি না কীভাবে পরবো, সেটাও কিন্তু টিপস সহ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এখন দেখো এখানে এই ভাঁজগুলো কিন্তু আমাদেরকে পিছন দিকে মেস হয়ে যাবে এতটা রেডি করে নিয়ে ঠিক শোল্ডারের পিছনে ব্লাউজের ভিতর থেকে একটা আমরা সেফটি পিন দিয়ে সিকিওর করে নেব। দেখতে পেলে এবার এখানে কিছুটা শাড়ি ছেড়ে দেবো, কিছুটা বেশি না, মোটামুটি ছেড়ে দিয়ে এখন আমরা কুচিটা স্টার্ট করব। কুচিটাও বাঁ হাত দিয়ে করতে পারি, আর তোমরা যদি মনে করো যে না বাঁ হাত দিয়ে আমরা কুচি পারি না, তাহলে ডান হাত দিয়ে করবে। ডান হাতের দিক দিয়ে করতে গেলে কুচির প্রথম প্লেটটা একটু বড় নেবে, তারপর থেকে তুলনামূলক একটু ছোট ছোট করে কুচি করলে কোনো অসুবিধা নেই। আর বাঁ হাত দিয়ে করলে লাস্টের প্লেটটা একটু কুচির ক্ষেত্রে বড় নেবে, তাহলে তোমাদের কুচির মাথাগুলো সুন্দরভাবে স্ট্রেটভাবে নিচের দিকে থাকবে। তো দেখো এখানে ভাঁজগুলোকে হালকা হাতে একটু নাড়িয়ে নেবে, তাহলে তোমাদের এই যে ভাঁজ পড়েছে সেটা কিন্তু দেখতে ভালো লাগবে। ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু হাত দিয়ে চাপতে হবে না, আর যদি পারো তো একটু চেপে নেবে, তাহলে কি হয় এই ভাঁজগুলো সুন্দর দেখায়। যেহেতু বেনারসি শাড়ি একটু ভারী হয়, কুচি খুব সহজে পড়ে যায়। চেষ্টা করবে ভিতরের প্রত্যেকটা কুচি হালকা করে একটু টেনে ওপরের দিকে তুলে নেওয়ার, তাহলে নিচের দিকের ভাঁজগুলো কিন্তু সুন্দর সমান থাকবে, মানে অগোছালো থাকবে না বা অসমান থাকবে না। এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে দিয়ে নিলে একটা জিনিস খেয়াল করো, ঠিক ডান সাইডে এই দিকে কিন্তু কাপড়টা খুব সুন্দরভাবে তোমাদের পেটিকোটের মধ্যে দিতে হবে, না কিন্তু এখানে কোমরটা তোমাদের উঁচু উঁচু বা ফোলা লাগবে, দেখতে ভালো লাগে না। এই দিকের কাপড়টা টেনে এনে কোমরের সাথে আমি পিন আপ করে নিয়েছি। আর এখন যে ছোট্ট ছোটো করে ভাঁজগুলো ধরেছিলাম সেগুলোকে আরও একবার সেম একইভাবে ছোটো ছোটো করে ধরে এভাবে হাত দিয়ে খুব জোরে চেপে নিয়েছি। তাতে করে কি হলো দেখো, ভাঁজগুলো যখন ছেড়ে দিচ্ছি কীভাবে সুন্দরভাবে রেডি হয়ে গেল। হ্যাঁ, এরকম ছোটো ছোটোই হয়ে থাকবে, একটু চেষ্টা করবে হাত দিয়ে চেপে নেওয়ার। যেমন দেখাচ্ছি তেমনভাবে তোমরা করে নিতে পারলেই কিন্তু সুন্দর একটা saree draping নিজেরাই শিখে যাবে খুব কম সময়ের মধ্যে। চেষ্টা করবে সবকটা ভাঁজ একটু হালকা হাতে চেপে নেওয়ার। এখন আমরা পিছন দিক দিয়ে আঁচলটাকে সামনে নিয়ে আসবো। তোমরা অনেকেই বলো দিদি সামনে পিন আপ করতে পারি, অবশ্যই করতে পারো, প্রত্যেকটা প্লিটের তলায় গিয়ে পিন আপ করতে পারো, ভিতর থেকে, সামনের দিক দিয়ে নয়। আর এখানে দেখো আঁচলে যে পিন আপ ছিল সেগুলোকে এখন আমরা ওপেন করে নিয়ে আঁচলের মাথাটা বাঁ হাত দিয়ে ধরবো, ডান হাত দিয়ে নয়, বাঁ হাত দিয়ে ধরবো। আর ডান হাত দিয়ে এদিকে ভাঁজগুলোকে আমরা একবার এভাবে ছোট্ট ছোট্ট করে রেডি করব, তাতে করে আমাদের আঁচলের ডিজাইনটাও দেখতে ভালো লাগবে। এটা হলো আট পৌড়ে স্টাইলের ডিজাইন, যেটা আমরা বিয়ের দিন পরতে মেয়েরা প্রচণ্ড ভালোবাসি। তো দেখতে পেলে এখানে ভাঁজগুলোকে আরও একবার একটু ঠিক করে নেবে, কারণ এখানে ভাঁজগুলো নাও ঠিকঠাক থাকতে পারে। চেষ্টা করবে হাত দিয়ে ওপর থেকে নিচ পর্যন্ত একবার ভাঁজগুলো রেডি করে আবারও হালকা হাতে একটু চেপে নেবে, তাহলে সুন্দরভাবে এখানে কিন্তু সেট হয়ে যাবে। এবার এই আঁচলের মাথাটা তোমরা দেখে নেবে কতটা উপরে কতটা নিচে রাখতে চাইছো, সেই মতো কিন্তু একটা ভাঁজের বা দুটো ভাঁজের তলায় এখানে এই আঁচলের মাথাটাকে তোমাদের দিয়ে নিতে হবে। আর এক্সট্রা যদি এরকম মাথা থাকে তাহলে কিন্তু সেই আঁচলের মাথাটাকে এভাবে ফোল্ড করে নেবে। নেওয়ার পর এখানে একটা পিন আপও করতে পারো, বা জাস্ট একটা ভাঁজের তলায় দিয়ে ওপরের ভাঁজটাকে সরিয়ে এই ভাঁজটাকে মানে আঁচলের ভাঁজ আর ওখানের ভাঁজটা অ্যাটাচ করে একটা পিন আপ করে নেবে, তাতে করে আঁচলের মাথাটা ওখানে সিকিওর হয়ে যাবে। আর এবার দেখো একদম রেডি হয়ে গেছে। এবার একটা সুন্দর দেখে কোমর বন্ধনী তোমাদেরকে পরে নিতে হবে। তোমার প্রিয় দর্শক, এটা হলো আমার আজকের ফাইনাল লুক। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কোথায় বুঝতে অসুবিধা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আমি আরও ভালো করে সুন্দর করে বুঝিয়ে বলার চেষ্টা করব।
খুব সহজে এবং এরকম সুন্দর সুন্দর ডিজাইন শাড়ি পরার শিখতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নতুন নতুন শাড়ি পরা কিন্তু খুব সহজেই তোমরা শিখে যাবে। আর পাশে থাকা একটি বেল বাটন আছে, ওটাকেও হিট করবে, তাহলে সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছে যাবে।